বাংলাদেশ শিক্ষক সমিতি কর্তৃক মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা সমীপে স্মারকলিপি প্রদান। রিমেল তালুকদার, টাঙ্গাইল ঘাটাইল থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার 16 মার্চ রবিবার সকাল 11টায় টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে মানববন্ধন শেষে জেলা প্রশাসকের নিকট মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার সমীপে স্মারকলিপি প্রদান করা হয়। শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদের পূর্বেই 100% উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে মানববন্ধন ও মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা সমীপে স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে জেলা শাখার সাধারণ সম্পাদক মীর মনিরুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য রাখেন বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আলহাজ শামীম আল মামুন জুয়েল, সহ সভাপতি গোলাম রব্বানী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক খন্দকার তাহাজ্জুদ হোসেন, সদস্য রফিকুল ইসলাম, ঘাটাইল উপজেলা শাখার সাধারণ সম্পাদক মুহাম্মদ হাসান আলী সহ বিভিন্ন উপজেলা নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিদায়ী শিক্ষা উপদেষ্টার ঘোষণা অনুযায়ী 100% উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্রুত সময়ে প্রদান করতে হবে, অন্যথায় আমরা কঠোর কর্মসূচির ঘোষণা করব।